হুম, খুলে দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আজকে একটা ভিডিও, একটা পাখির, চড়ুই পাখি। আমার গাড়ির জানালা খোলা ছিল, ও হঠাৎ করে আমার গাড়ির ভিতর ঢুকে গেছে। কারণ হয়তোবা কেউ ওরে তাড়া করছে, ওর সাথের পাখি, এজন্য হইতে পারে এটা। তো আমি ওকে আটকাবো না, ওকে আমি ছেড়ে দিব। তারপরে একটু ওরা দেখে নেই কী অবস্থা, একটু ভালো করে আপনাদের দেখাই, দেখতে পারবেন। এই সেই এই সেই চড়ুই পাখিটা আমার গাড়ির জানলা খোলা ছিল, ও কি করছে, গাড়িতে ঢুকে গেছে, ভিতরে ভিতরে ঢুকে গেছে।
দাও, একটু আমার কাছে দিও, আমি একটু ছেড়ে দেবো।
তো এখন আমরা ওকে ছেড়ে দিব, কারণ ও উন্মুক্ত বাতাসে, উন্মুক্ত আকাশে তার হইল গিয়া স্থান, তাকে আটকায় রাখাটা হইল গিয়া অপরাধ। এর জন্য আমরা ছেড়ে দেবো। আমার এক ভাইয়ের কাছে দিচ্ছি, ওই ভাই এটাকে ছেড়ে দিবি। ভাই ছেড়ে দেন, হ্যাঁ পাখিটা ছেড়ে দেন, ও মুক্ত হয়ে যাক, মুক্ত আকাশে চলে যাক। ওর ভাইও ভিডিও করতেছে, চলে গেল। যাক, ও যে কি একটা শান্তি পাইছে। এরকম আমরা পাখিকে আটকায়া না রাখা, পাখিকে আমরা উন্মুক্ত উন্মুক্ত স্থান তার যেটা করলে শান্তি পাবে সে, যেখানে তার থাইকা অভ্যাস সবসময়, ওইখানে আমরা যেতে দেওয়ার ব্যবস্থা করব। এটি আমাদের কাজ। যাক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে আসসালামু আলাইকুম।